তোমার নাম কি বাবু?
সজীব।
রাজীব?
সজীব।
সজীব। হুম, ভালো আছো?
আছি ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন যে এই গাড়ল পালন এটা লাভজনক ই। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে আমি এটা দেখে এখানে নামলাম যে পরিস্থিতিটা কি এটা একটু জেনে নিই। তো এখান থেকে আয় ইনকামের পুরা তথ্য না পেলেও এটা যে লাভজনক সেটা বোঝা যায়, কারণ এতগুলো ওই আশিটার মতো ভেড়ি এখানে পালন হচ্ছে, নিশ্চয়ই উপ ই আছে, সেটার ইনকাম আছে। কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে এগুলোর ফিগার খুবই সুন্দর হয়ে আছে, মানে অভাবনীয়, একেবারে এত মোটা মোটা হয়ে আছে। তো আমি আশা রাখি আপনারা এই ভেড়ি।